আসসালামু আলাইকুম, আমি শাম্মী, আবারও আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমি জলপাইয়ের আচারের ভিডিও নিয়ে এসেছি, কিভাবে জলপাইয়ের আচার বানিয়েছি। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। এই দেখুন কতগুলো জলপাই, আমাদের নিজেদের গাছের জলপাইগুলো একদম তাজা, আজকেই পেরেছে। তো এই জলপাইগুলো দিয়ে আমি আচার বানাবো, কিভাবে বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। জলপাইগুলো আগে ধুয়ে নিচ্ছি, দেখতে খুব ভালোই লাগে। আর নিজের হাতের আচার বানানো আর কেনা আচার বানানোর মধ্যে অনেক তফাৎ। আশা করছি আমার এই লং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো চলুন কিভাবে বানিয়েছি তা আপনাদের দেখাই। এই জলপাইগুলো সেদ্ধ করে নিয়েছি, এখন সেদ্ধ হয়ে গেছে, পানি ঝরিয়ে নেব। পানি ঝরানো হয়ে গেলে তারপর ভালোভাবে জলপাইগুলোকে আমি চটকে নেব, একদম ভর্তা ভর্তা বানাবো। বানানোর পর এই জলপাইগুলোতে কি কি দিয়ে আমি আচারটা তৈরি করব, পাঁচফোড়ন বাটা, রসুন বাটা আর শুকনো মরিচ আছে, আস্ত রসুন, এগুলো দিয়ে আমি জলপাইয়ের আচারটা বানাবো। কড়াইতে তেল গরম করে নিলাম। এখন এই তেলটা গরম হয়ে গেলে ধোঁয়া উঠছে দেখুন, এর মধ্যে দিয়ে দেবো শুকনো মরিচ আর সেই বাটা মশলা, আস্ত যে রসুন রেখেছিলাম, পাঁচফোড়ন বাটা। পাঁচফোড়নটা মিহি করে বাটিনি, আধা ভাঙ্গা সরিষা পাঁচফোড়ন একসাথে মিলিয়ে বেটেছি। এখন এটাকে ভেজে আস্তে আস্তে তেজপাতা দারুচিনি দিয়ে দিলাম। ধীরে ধীরে ভাজতে হবে মৃদু আঁচে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জলপাই যে চটকে রেখেছিলাম সেই জলপাইগুলো। জলপাইগুলো দিয়ে অল্প দিয়ে একটু নাড়াচাড়া করে নেব যাতে মশলাটা ওই জলপাইটুকুর সাথে মিশে যায়, না পড়ে। তারপরে আমি ভালোভাবে সব জলপাইগুলো দিয়ে দেব একেবারে। এরপর সুন্দরভাবে আমি মাঝারি আঁচে আমি রান্না করছি। আমি মাটির চুলায় কিন্তু আচারটা তৈরি করছি। আমি গ্রামের মানুষ, তো আমি মাটির চুলায় রান্না করি। আমি আপনাদের সাথে যত ভিডিও শেয়ার করি আমার সবগুলো ভিডিও কিন্তু এই মাটির চুলায় রান্না। এখন আস্তে আস্তে লবণ, বিট লবণ আর হলুদ, চিনি দিয়ে দিলাম। এখন এগুলো দিয়ে, সরি হলুদ না মরিচ দিয়েছি, হলুদটা দেব শেষে। তো এগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি মিশিয়ে। ততক্ষণ আপনারা আমার সাথেই থাকুন। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ। তো হলুদ দেওয়ার পর হলুদটাকে ভালোভাবে মিশিয়ে নেব। জালটা কিন্তু মৃদু আঁচে আছে। তো সব কিছু মিশানোর পর দেখুন কালারটা কত সুন্দর আসছে। এরপর আমি একটু দিয়ে দিলাম ভিনেগার। তো ভিনেগারটা দিলে হয় কি আচারটা ভালো থাকে, অনেক দিন আমরা রাখতে পারি, ফ্রিজে না রেখেও বাইরে রেখে খাওয়া যায় এক বছরের মতো। তো আমি অনেক বানিয়েছি আচারটা, এজন্যই একটু ভিনেগার দিয়ে রাখলাম যাতে বেশি দিন থাকে, অতিথি আপ্যায়নও করতে পারি।
এখন আমি দিয়ে দিলাম একটা মশলা তৈরি করেছিলাম আমি, মরিচের গুঁড়া আর জিরা একসাথে দিয়ে আমি এটাকেই করে রেখেছিলাম মিশিয়ে, তো সেইটা এখন আমি মিলিয়ে দিলাম। আশা করছি আমার সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন এবং লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।